তাদের দমন পীড়ন করা হচ্ছে, যেভাবে তাদের খুন করা হচ্ছে এনকাউন্টারের নামে, তার প্রতিবাদ পশ্চিমবঙ্গের যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছেন তাদের এগিয়ে আসতে হবে। আজকে এখনো পর্যন্ত 370 ধারা বিলোপ করে কাশ্মীর চলছে, সেখানে ভোট করতে পারছে না। আসামের এক অবস্থা, গুজরাটের এক অবস্থা, উত্তরপ্রদেশের এক অবস্থা, মধ্যপ্রদেশের এক অবস্থা। কয়েকদিন আগে একটা টুইট দেখছিলাম যে আমাদের বাংলার স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলা, তাকে নাকি পরাস্ত করার জন্য আমাদের এখানকার যে রাজা জমিদার ছিল কৃষ্ণচন্দ্র রায়, তিনি তাকে সাহায্য করেছিলেন। তো আমরা পৃথিবীতে কোনো এই কথা শুনিনি। আজকে বিশেষ করে টিপু সুলতানের মতন যে নেতা, যিনি ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছিলেন, তার বিরুদ্ধে আঙুল তুলছে। এবং এটা সত্যিকারে খুব লজ্জার কথা। যদি এই কথা সত্যি হয়, তাহলে একটা বেইমানের বংশধর, তাদের মধ্য থেকে একটা প্রার্থী করেছে, তাকে আমাদের প্রত্যেকেরই ঘেন্না করা উচিত, তিরস্কার করা উচিত। তো আজকে আমাদের একটাই শপথ নিতে হবে যে সকলে মিলে আমাদের তৃণমূল কংগ্রেসকে জেতাতে হবে এবং তৃণমূল কংগ্রেস থাকলে আপনাদের স্বাস্থ্যসাথী কার্ড থাকবে, আপনাদের সব কিছু সুবিধা পাবেন। আজকে যারা এখানে বসে আছেন, একজন কি বলতে পারবেন যে আমি পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে কোনো রকম সুযোগ সুবিধা পাই না? এবং এগুলো রাখতে গেলে, এই সমস্ত বাঁচিয়ে রাখতে গেলে আজকে আপনাদের তৃণমূল কংগ্রেস ছাড়া কোনো বিকল্প রাস্তা থাকতে পারে না। তাই আসুন, সকলে মিলে নিজেদের মধ্যে ঐক্য তুলে ধরে আমরা তৃণমূল কংগ্রেসের ঝান্ডা নিয়ে আমাদের প্রার্থীকে আমরা জেতাবো। এই সভা থেকে আমরা এটাই আপনাদের কাছে আবেদন করছি। এই কথাগুলো বলে সকলকে আমার আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আজকে 2024 লোকসভার প্রথম নির্বাচনী প্রচারে আমাদের মাননীয়া সভানেত্রী মমতা। Thank you দিদি, প্রথমে এখানে আসার জন্য।
সবার জন্য করেছি, তার কারণ এটা যাতে সবাই পায়। আমরা প্রায় 9 কোটি মানুষকে স্বাস্থ্যসাথীর সুবিধে দিই। লক্ষ্মীর ভাণ্ডার 2 কোটি 13 লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার পান, সারা জীবন পাবেন, যতদিন বাঁচবেন, কেউ আটকাতে পারবে না আমাদের, যদি আপনারা চান।